কোনোদিন আপোষ করবো না ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকে বলতে পারেন কুরবানি ঈদের দিন এই বয়ান করতেছেন কেন? এটাই হলো আমাদের কুরবানির শিক্ষা। কোরআন এবং হাদিস বিচার যদি আমরা করি তাহলে বুঝতে পারি ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা কি ছিল। আজকে আমাদের চেতনা কি, আমাদের মন মানসিকতা কি, ইব্রাহিম আলাইহিস সালামের মন মানসিকতা কি ছিল? ধারণ করবো তো ইনশাআল্লাহ, ইব্রাহিমের চেতনাকে লালন করবো তো ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, ইব্রাহিমের চেতনাকে আমাদের দিলের ভিতরে লালন করতে হবে, আমাদের কাজে বাস্তবায়ন করতে হবে। এটাই হলো কুরবানির শিক্ষা। মুহতারাম হাজিরিন, আমরা আজকে কুরবানি করতেছি, আলহামদুলিল্লাহ। সবাই আমরা কুরবানি করবো খালেস একমাত্র আল্লাহ তাআলার জন্য। কার জন্য বলেন? কুরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো একমাত্র আল্লাহর জন্য কুরবানি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। বান্দাকে আদেশ করা হয়েছে, বান্দাকে আদেশ করা হয়েছে সমস্ত কাজে বান্দা যেন ইখলাস অবলম্বন করে একমাত্র আল্লাহর জন্য করে। নামাজ হবে কার জন্য বলেন? আল্লাহর জন্য। নামাজ কার জন্য পড়ব? কুরবানি কার জন্য করব? যাকাত কার জন্য দিব? একমাত্র আল্লাহর জন্য দিব। তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে আল্লামা শফি রাহমাতুল্লাহি আলাইহি কুরবানির প্রসিদ্ধ আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন।